দিদি আজকে কোনো অফার টফার আছে নাকি?
অফার বলে সস্তা, মাত্র 4,500।
মাত্র 4,500 টাকা। এটা কি জামাই ষষ্ঠীর নাকি? জামাই ষষ্ঠীর অফার চলছে মাত্র মাত্র 4,500 টাকা। Excellent quality, excellent.
Vaccine করা আছে,
হ্যাঁ হ্যাঁ, ভীষণ অ্যাক্টিভ তো দেখছি। হ্যাঁ, আর কত প্রাইস রাখা হয়েছে? 7,500। Male female both available. 43-44 দিন বয়স আছে। Excellent quality, excellent. কত দাম রাখা হয়েছে? 13,000। 13,000। মেল ফিমেল কি একই দাম নাকি? মেল ফিমেল কি একই দাম?
না, মেলের দামই 13,000, ফিমেল একটু কম।
ফিমেলের দাম একটু কম হবে, মেলের দাম রাখা হয়েছে 13,000। থার্ড স্পেস কত দাম রাখা হয়েছে?
দাম রাখা হয়েছে 5,000 টাকা।
5,000, 5,000, 5,000 টাকা। বয়স
এই বয়স আছে 38,
38 ডেজ এজ আছে, 38 দিন বয়স। দারুণ সুন্দর। আর Beghel
বিকেলে বয়স 40 দিন, দাম 12,500 টাকা।
12,500। ফিমেল পাপি তাই তো? প্রপার কত দাম রাখা হয়েছে? 9,000 টাকা। 9,000 টাকা। এর 9,000 টাকা দাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তা বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকেও Galiff Street Pet Market অর্থাৎ ডগ মার্কেটে আমি চলে এসেছি। তা আজকে ডগ মার্কেটে পাপ্পির মার্কেট প্রাইস সম্পর্কে আমরা জেনে নেব এবং বিভিন্ন ব্রিডের পাপ্পি আমরা দেখে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো। আমি এখন রাজুদার স্টলে চলে এসেছি।
প্রচুর প্রবলেম হয়।
হ্যাঁ রাজুদা ভালো আছো?
ওর বাড়িতে মেল রয়েছে, মেলটা দিয়ে দিল, ফ্রিতে দিয়ে দিল। এই যে জিজ্ঞেস করে দেখো, এই চলছে।
হ্যাঁ রাজুদা ভালো আছো? হ্যাঁ, আজকে কি কি ব্রিড আছে তোমার কাছে?
আগে আছে ল্যাব আছে, আর এই দু চারটে রড আছে।
হ্যাঁ, তা মার্কেট প্রাইস সম্পর্কে আমাদের জানাও, আর কি বিভিন্ন ব্রিডের।
ল্যাবের বাচ্চা আছে 50 দিন বা 57 দিন বয়স।
হ্যাঁ দেখাও দেখাও, বার করো। এই যে Labrador তাই তো?
হ্যাঁ, একটা করে ভ্যাকসিন করা আছে, দাম হচ্ছে 7,500।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ভীষণ অ্যাক্টিভ তো দেখছি। হ্যাঁ, আর কত প্রাইস রাখা হয়েছে?
দেখতেই পাচ্ছ 7.5, 7.5
7,500। Male female both available.
দুটোই আছে। দেখো, নেওয়ার মানসিকতার লোক থাকলে আমার কাছে যে কুকুরই থাকুক, দাম নিয়ে আমি অত ইয়ে করি না, নেওয়ার লোক থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা, আর রট হুইলার কত দাম রাখা হয়েছে?
রডউইলার 12, 13 এরকম।
12-13। দেখাও, বার করো।
ये क्या गोल्डन है? नहीं, लैब है।
রট হুইলার, রট হুইলার বয়স কতদিন? বয়স কতদিন? বয়স
রডউইলার 43 দিন, 44 দিন বয়স,
43-44 দিন বয়স আছে। Excellent quality, excellent. কত দাম রাখা হয়েছে?
13,000।
13,000। 13,000। মেল ফিমেল কি একই দাম নাকি? মেল ফিমেল কি একই দাম?
মেল না, মেলের দামই 13,000, ফিমেল একটু কম।
ফিমেলের দাম একটু কম হবে, মেলের দাম রাখা হয়েছে 13,000, 13,000। আর 1.5 মাস বয়স, 43, 44, 45 এরকম বয়স হবে। Excellent quality, excellent, দারুণ সুন্দর। একটু ব্যাক সাইড দেখিয়ে দাও। ওয়াও, দারুণ health, excellent quality, excellent,
Male female সব আছে,
সবই আছে। আচ্ছা দাদা, আর কি কি ব্রিড আছে আজকে তোমার কাছে?
এই দুটোই আছে দাদা। আর গোল্ডেন রিট্রিভার বাড়িতে রয়েছে 12.5 করে মেল, আর ফিমেল হচ্ছে 10.5।
এই দুটো
এরকম বাচ্চা, 50 দিনের বাচ্চা।
10.5 ফিমেল আর 12.5 মেল।
মেল হচ্ছে 12.5, খুব ভালো বাচ্চা একদম গোল্ডেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একটা মেল দুটো ফিমেল, ফিমেল হচ্ছে 10.5।
হ্যাঁ। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
7003613484।
রাজদা, Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা তোমরা যদি পাপ্পি পারচেস করতে চাও, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো, তোমরা ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। Thank you, thank you রাজদা।
বলুন দিদি।
Beagle का क्या,
বন্ধুরা আমি এখন সিন্টুদার স্টলে চলে এসেছি।
এটা কতদিনের বাচ্চা আছে?
তা তোমরা দেখতেই পাচ্ছ কাস্টমার এসছেন, এই যে পাপ্পি দেখছেন,
এ কি কোনো ভ্যাকসিনেশন করা আছে? এখানে এসে দেখাও।
Beghel, এটা ফিমেল তাই তো? ফিমেল পাপ্পি আছে। মার্কিংটা ঠিক আছে, দারুণ সুন্দর, প্রপার মার্কিং আছে। কত দাম রাখা হয়েছে? 12,500 টাকা। Beghel ফিমেল 12,500 টাকা দাম রাখা হয়েছে। হ্যাঁ ম্যাডাম, কোথা থেকে এসছেন?
কোথায় আমি এসেছি হাওড়া ময়দান।
হাওড়া ময়দান থেকে। তা আজকে কি পারচেস করবেন নাকি?
ইচ্ছা তো আছে।
ও কোন ব্রিড মানে ডিসাইড করেছে?
গোল্ডেন রিট্রিভার পছন্দ আমার।
Golden Rectiever. এটা কি ফার্স্ট টাইম নাকি না?
ফার্স্ট
আচ্ছা আচ্ছা, তাহলে Golden Rectiever দিয়েই শুরু করতে চান। তোমার নাম কি?
পরিধি।
আচ্ছা, তুমি কি ডগ ভালোবাসো?
হ্যাঁ, অনেকটাই, কিন্তু আমার বাবা একটুখানি ভয় পায় আর কি।
না না, ভয় পাওয়ার তো কোনো কারণ নেই।
হ্যাঁ, কিন্তু ওনাকে না একবার কামড়ে দিয়েছিল,
কামড়ে দিয়েছিল।
একটুখানি ভয় আছে, কিন্তু এবার খুব যত্ন করে আমি বলেছি।
বেশি অ্যাগ্রেসিভ ব্রিড নিতে যাবে না, যেমন Golden Rectiever ঠিক আছে ফ্যামিলি ডগ হিসাবে, Labrador, golden retriever, German Spitz, হ্যাঁ হ্যাঁ, এইগুলি খুবই শান্ত হয়।
golden retriever.
আপনার চ্যানেলটার নাম কি?
আমার চ্যানেলের নাম ব্লগ পথিক, ব্লগ পথিক, ব্লগ পথিক।
হ্যাঁ।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much. হ্যাঁ সিন্টুদা, হ্যাঁ তোমার কাছে আজকে কী কী ব্রিড আছে একটু দেখাও।
বিগেল আছে, German Spitz আছে।
German Spitz, German Spitz কত দাম রাখা হয়েছে?
এর দাম রাখা হয়েছে 5000 টাকা।
5000, 5000, 5000 টাকা। বয়স
এর বয়স আজকে যা 38 দিন।
38 ডেজ হয়ে যাচ্ছে, 38 দিন বয়স। দারুণ সুন্দর। আর Beghel, Beghel
বিকেলে বয়স 40 দিন, দাম রেখেছি 12,500 টাকা।
12,500, ফিমেল পাপ্পি তাই তো? Proper marking, body health, bone structure সবই এক্সেলেন্ট। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। হ্যাঁ সিন্টু দা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
8001058898।
সিন্টু দা, Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও সিন্টু দার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। আর তোমরা দেখতে থাকো ব্লগ পথিক, এরপর আরও অনেক কিছু দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। আমি এখন রাকেশ দার স্টলে চলে এসেছি। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, Persian Cat. এই যে কাস্টমার এসছেন, দেখছেন, কিটেনটি দেখছেন। রাকেশ দা ভালো আছো? হ্যাঁ, কত দাম রাখা হয়েছে পার্সিয়ান? কত দাম রাখা হয়েছে?
9,000 টাকা।
9000 টাকা। আজকে তোমার কাছে কি কি ব্রিড আছে?
স্পিচ আছে, বিড়াল আছে,
ও, কুকুর বিড়াল সব কিছুই আছে। আচ্ছা, বিড়ালের মধ্যে পার্সিয়ানের কি এই একটাই কালার নাকি আরো কালার আছে?
আরো আছে, হোয়াইট কালার আছে, ট্যামি কালার আছে,
হ্যাঁ, সেগুলো একটু দেখাও আমাদেরকে, আর মার্কেট প্রাইস সম্পর্কে একটু জানাও। দাদা এখন নিয়ে আসছেন অন্যান্য কালারের Persian Cat. বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
White blue eye,
white blue আইস, এর বয়স কতদিন?
3 মাস বয়স,
3 মাস বয়স। ভ্যাকসিন করা আছে। এটা বিড়ালের কতদিন পর পর ভ্যাকসিন দিতে হয়?
বছর একবার,
বছরে একবার। আর কুকুরের দুইবার, তাই তো?
কুকুরের বছর একবার।
কুকুরেরও একবার। আচ্ছা, ভ্যাকসিন করা আছে। এর 9000 টাকা দাম।
9,000 টাকা দাম ব্লু আই।
बच्चा, छोटा बच्चा नहीं,
9000 টাকা দাম রাখা হয়েছে Persian cat, white and blue eyes,
और भी छोटा चाहिए तुम देखो ना इधर से आओ।
पार्शियन भी 100% पार्शियन नहीं है ये। और अच्छा जो चौड़ा छोटा मुंह वाला रहता है।
9000 টাকা দাম রাখা হয়েছে।
8,000 টাকা দাম।
আর রাকেশ দা, কি কি পাপ্পি আছে তোমার কাছে আজকে?
ঠিক আছে,
Spitz একটু দেখাও, একটু দেখাও। একটু একটু ডিফারেন্ট কালারের Persian Cat এসছে।
এটা ট্যামি কালার বলে,
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট দেখছি। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত রাখা হয়েছে? 9000 টাকা, 9000। এজ কতদিন? এজ 2 মাস, 2 মান্থ এজ আছে।
2 মাস বয়স।
দাম রাখা হয়েছে 9000 টাকা। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে বন্ধুরা, যদি তোমরা পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
9875688399।
রাকেশ দা, Galiff Street Pet Market. আর পাপ্পি দেখাও দুটো একটা।
कैसे करे चाचा?
এই রাকেশ দা। বন্ধুরা আমি এখন অন্যদের স্টলে চলে এসেছি। তা কি কি ব্রিডের পাপ্পি আছে আমরা দেখে নেবো এবং মার্কেট প্রাইস সম্পর্কে জেনে নেবো। দিদি আজকে কোনো অফার টফার আছে নাকি?
অফার বলে সস্তায়, মাত্র 4,500।
মাত্র 4,500 টাকা। এটা কি জামাই ষষ্ঠীর নাকি? জামাই ষষ্ঠীর অফার চলছে, মাত্র মাত্র 4,500 টাকা। Excellent quality, excellent. এটা কি স্যাময়েড না Spitz? Spitz, Spitz, কিন্তু এর বডি হেলথ দেখে মনে হচ্ছে যেন স্যাময়েড। এক্সেলেন্ট কোয়ালিটি, 4,500 টাকা দাম রাখা হয়েছে। বয়স কতদিন? মাত্র 1.5 মাস বয়স। 1.5 মাস বয়স, কিন্তু এর যা হেলথ, এক্সেলেন্ট কোয়ালিটি। ঠিক আছে দিদি, তোমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দাও তো।
9903129615 অন্যদিন।
অন্যদি Galiff Street Pet Market. দিদি সবসময় একটু কমেই দিয়ে থাকেন। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগ পথিক। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।